দেখো দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি। এই উচ্ছে ভাজা, যেটা একদম খেতে ইচ্ছা করছে না তাও খেতে হচ্ছে, আর ডিমের কারি অমলেট। আর এই দেখো টিভি দেখছি আমি এখন, সিনচ্যান। আসলে আজকে স্কুল তো ছুটি, এই কিছু একটা প্রোগ্রাম আছে ওই জন্য।
এই সবে লাইভ করে উঠলাম, এতক্ষণ তোমাদের সঙ্গে গল্প করছিলাম। তো এই ভিডিওটা যেহেতু অনেকটা পরে যাবে, তোমরা তখন যদি কেউ না দেখে থাকো দেখে নিও, অনেকেই দেখেছে, তোমরাও দেখে নিও লাইভটা। এমনিতে আমি লাইভ করি পুজোর ওপরেই, দেখোই আমাদের গুরুবাড়িতে পুজো হয় সেটারই লাইভ করি, অনেকেই দেখো। তো এবার আমি প্রথমবার বাড়িতে বসে এমনি গল্প করার জন্য লাইভ করলাম, তোমরা দেখে নিও, সাপোর্ট করো। আমি তো আসলে যে সেইভাবে ভিডিও ইন্টারেস্টিং ভিডিও আর তো আনতে পারছি না, কারণ একটা স্টুডেন্টের আর কি নতুনত্ব কিছু থাকবে, সেই তো পড়তে যাওয়া, পড়তে থেকে আসা, স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা। তবে আজকে তো স্কুল ছুটি ছিল, আজকে স্কুল ছুটি ছিল, দুদিন ধরেই ছুটি, কারণ শনিবার দিনও একটা কী ছিল পুজো, সেই পুজোর জন্য ছুটি দিয়েছিল শনিবার, রবিবার। আজকে সোমবারও আবার এদের একটা অকেশন আছে, আবার কালকে বিশ্বকর্মা পুজো বলে ছুটি, তোর একটানা ছুটি। তারপর আবার পরের দিন থেকে হাফ ছুটি, কারণ এখন ইলেভেনের ক্লাস চলছে, এই জন্য হাফ ছুটি। তো ওইটুকু টাইমটা একটু পাচ্ছি দুপুরবেলা। তবে পুজোর আগে তো আর দু সপ্তাহ, মানে পুজোর আগে আর দু সপ্তাহ ক্লাস হবে, দু সপ্তাহ খুব বেশি মানে পর রোজ না, এই তো বুধবার অবধি হচ্ছে, আবার এক সপ্তাহ আবার মঙ্গলবার অবধি হবে, তারপর তো বুধবারই তো মহালয়া ছুটি, তারপরে তো আবার লক্ষ্মী পুজোর পরে। তো এখন আমাদের পড়াটা আগে এগিয়ে নিতে হবে পুজোর আগেই। এখনও সিলেবাস পুরোপুরিভাবে শেষ হয়নি, একটু একটু বাকি আছে, লাস্ট ফিনিশিং চলছে, ওই জন্য আরও তোড়জোড় করে একটু করছি। তোমাদের কাদের কাদের পুজোর কেনাকাটা শপিং হয়ে গেছে জানিও। আমার হয়নি বললেও ভুল হবে, হয়েছে, তবে আমি নিজে গিয়ে কোনোটাই কিনিনি, সবই ওই মামা যখনই দোকানে যায় তখনই তো কেনে, আবার মাও যখনই দোকানে যাচ্ছে তখনই কিনে আনছে, তো আমার হামেশাই হয়েই যাচ্ছে। পুজোর কেনাকাটা বলতে গেলে এখনও চলেই যাচ্ছে। তবে তোমাদের তো আগেই দেখিয়েছি যখন মামাবাড়ি আমি একা গেছিলাম, তখন তো দেখিয়েছিলাম যে ওখানে কত জামা কাপড় এখনও কেনা হয়ে গেছে, এখনও আবার আরও কেনা হয়ে গেছে, আরও চারখানা জামা কাপড় কেনা হয়ে গেছে। আবার মা বলছে আরও কিনবে, তো আমার তো এখন বলতে গেলে হয়েই গেছে দশ বারোখানা, মানে তো দেখিয়েই দিয়েছি অর্ধেক। তো আমি আরও হলে আরও দেখাবো, তোমাদের কাদের কাদের হলো জানিও। আর জানো তো আমার বিশ্বকর্মা পুজো মানেই একটা পুজো পুজো রব এসে গেল, পুজো স্টার্ট। এটা সবারই অবশ্য, কিন্তু আমার একটু স্পেশাল, কারণ আমি বিশ্বকর্মা পুজো থেকেই আমার নতুন জামা কাপড় পরা শুরু হয়ে যায়। বিশ্বকর্মা পুজোর দিনও নতুন জামা কাপড় পরি। আসলে আমাদের বাড়িটা এমন জায়গায় যে এখানে প্রচুর বিশ্বকর্মা পুজো হয়। এখানে বাস স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে, রিক্সা স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড আছে, সাইকেল গ্যারেজ, এই সাইকেলের দোকান, এই দোকান, এত দোকান যে সব জায়গায়। তারপর বাইকের বাইক ওয়াশিংয়ের একটা জায়গা আছে, প্রচুর দোকান আছে যেহেতু, ওই জন্য বিশ্বকর্মা পুজোটাও প্রচুর হয়। মানে এক পা এগোতে এগোতে ডিজে বাজতে শুরু করে দেয়, মানে এত ডিজে, কান ফান অবশ্য যে হয় না অতটা, আস্তেই চালায়। আর আমি জানো তো ছোটোবেলা থেকেই বাবার সঙ্গে হাত ধরে আমি সব ঠাকুরগুলো দেখে আসি রাত্রির করে, বাবা যখন রাত্রিবেলা ফেরে তখন। তো এবারেও যাব, আমার ওটাই বেশি ভালো লাগে। সব ঠাকুরগুলো এমনি আমার দেখা হয়েই যায়, আমি স্কুলে যাই কি আমার এমনি পড়তে যাই তখন আমার দেখা হয়েই যায়, তাও আমি বাবার সঙ্গে একবার গিয়ে দেখে আসি, আমার ওটাই বেশি ভালো লাগে। এবারেও যাব, তো তোমাদেরকে আমি কালকে ভিডিওতে দেখাবো যে এখানে কতগুলো ঠাকুর হয়, তাহলে তোমরা বুঝতে পারবে এখানে প্রচুর ঠাকুর হয়। আর বাস স্ট্যান্ডই তো দুটো, তো ওখানেই তো দুখানা ঠাকুর হয়ে যাচ্ছে। তো চলো অনেক গল্প করলাম, এবার ভিডিওটা এন্ড করে দেবো, কারণ এমনি তো যা দেখ করি ওই খাই পড়া ওইগুলোই তো হবে, আর তো কিছু না। আগের ভিডিওতে তো তোমাদের দেখালাম, পড়ছিলাম, খেলাম, যেহেতু দেখালাম ওই জন্য আজকের ভিডিওতে আর সেইভাবে কিছু ওইগুলো দেখালাম না, শুধু একটু গল্পই করলাম। তো চলো, তো টাটা, আর তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।